কথা যে আমি আমার শত্রুর মুন্ডপাত করেছি, তাকে হত্যা করেছি এবং তার হত্যার ফলে আমার বিজয় সূচিত হয়েছে, এই নিয়ে কোনো সন্দেহ নাই। এর জন্য তার সমস্ত প্রশংসা আপনাকে আমি করতে রাজি আছি, হাতকে করতে রাজি আছি। কিন্তু যে পা তাকে সেখানে নিয়ে গেল, যে চোখ তার শত্রুকে চিনিয়ে দিল, যে মস্তিষ্ক তাকে এই বুদ্ধি দিল যে কখন কিভাবে শত্রুকে আঘাত করতে হবে, তাদের কারো কি কোনো গুরুত্ব নাই? তাদের এই অংশগ্রহণের কোনো মূল্য নাই? আমরা বরাবর এটা অগ্রাহ্য করার চেষ্টা করছি। যেমন এমনকি স্বাধীনতা যুদ্ধের সময় আমরা যুদ্ধের ময়দানে তৎকালীন আওয়ামী লীগের নেতাদের দেখি নাই, তাদের কর্মীরা হয়তো দুই চার কিছু ছিল, কিন্তু তার চেয়ে বহু গুণ বেশি ছিল সাধারণ মানুষ। কিন্তু দেখা গেল দেশ স্বাধীন হওয়ার পরে সাধারণ মানুষ হিসাবের বাইরে চলে গেল। অন্য রাজনৈতিক দলের যারা সমর্থক ছিল তারা শত্রুর মতো হয়ে গেল। শুধুই আওয়ামী লীগ, শুধুই আওয়ামী লীগ হলো মুক্তিযুদ্ধের শক্তি, মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি, মুক্তিযুদ্ধের বিজয়ী বীর, হ্যান ত্যান ইত্যাদি আদি সব তারা। কি হয়েছে? না আমরা স্বাধীনতার আবেগকে ধরে রাখতে পারছি, না আমরা স্বাধীনতার আকাঙ্ক্ষা পূরণ করতে পারছি। একইভাবে এবারও আমরা সেরকম দেখতে পাচ্ছি। কিন্তু মনে রাখতে হবে, আপনি দেখেন এই এই যে চব্বিশের জুলাই আগস্টের যে ছাত্র গণঅভ্যুত্থান, আমরা এটার অংশগ্রহণের পরিমাণ কি দিয়ে মাপবো? আপনার পাঁচ তারিখের আগ পর্যন্ত আমরা যারা জেলে ছিলাম, আপনার তো হিসাব করে এটা পরিষ্কার বোঝা যাবে কোন দলের কতজন নেতা কতজন কর্মী সেই সময় জেলে গেছে। আমি তো জেলখানায় ডিভিশনে যা প্রথম থেকে আমার হয়ে আছে, আর প্রথম ডিবিতে যায় দেখি রিজভি প্রবেশে আছে। তো আপনার পরের দিন না তারপরের দিন সকালবেলা দেখলাম বিয়া গরম গোলাম পরোয়ার ওখানে আসলো। আর আপনার ঢাকা কেরানীগঞ্জ জেলে আমরা ওই পুরা ডিভিশন ওয়ার্ডে যতজন ছিলাম তার মধ্যে দুইজন ছিল যে আমাদের তাহের সাহেব আর পরোয়ার সাহেব, আর বাকি সবাই তো আমরা বিএনপি।
আপনার এই যে এবার যে চব্বিশের ছাত্র গণঅভ্যুত্থান, এখানে যারা শহীদ হয়েছে তাদের যে তালিকা, সেই তালিকাও তো বিপুল সংখ্যাগরিষ্ঠ হলো বিএনপি এবং অঙ্গদল সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। তাহলে কারা বেশি অংশগ্রহণ করেছে তার সে অনুযায়ী গুরুত্ব পাওয়া উচিত না? কিন্তু আমাদের কিছু কিছু দলের কিছু কিছু সংগঠনের কিছু লোকের কথায় মনে হয় যেন তারাই সব করে ফেলছে। কথার ইঙ্গিতে ভাবে মনে হয় যে ভিতরে ভিতরে তারাই সব করেছে। এ ভাই, ভেতরে ভেতরে করেছেন, কিন্তু বাইরে আসতে সাহস পান নাই কেন? আমরা বাইরে এসে তো জেল কাটলাম, আমরা তো বাইরে এসে খুন হলাম, বাইরে এসে আমরা আহত হলাম। আপনারা তো আরো দুই বছর আপনারা ওই ভিতরে থেকে থেকে লড়াই করতে পারতেন, কেউ তো বুঝতো না, আপনারা চিনত না। এই এই লড়াই কৌশল হতে পারে, কিন্তু এই লড়াই জেতা যায় না। যদি আমাদের সাধারণ মানুষরা এই রামপুরায়, এই আপনার এই যে সাইনবোর্ডে, আপনার নারায়ণগঞ্জে, আপনার উত্তরায়, টঙ্গীতে, এসব জায়গায় যদি সাধারণ মানুষরা না নামতো, তাহলে খালি ঢাকা শহরের কিছু কেন্দ্রস্থলের কিছু লোক লড়াই জেতা যেত না। আর এই সাধারণ মানুষরা এরা কারা? কারা তাদের সংগঠিত করে? আমি আপনার না জানলে পুলিশ তো ভালো জানে, সেই জন্য না গ্রেপ্তার করছে, নাহলে তো গ্রেপ্তার করতো না। এই জিনিসগুলো আমাদেরকে মনে রাখতে হবে আর কি।